তুমি কোথায় থাকো? কোথায় থাকো তুমি?
স্টেশনে।
স্টেশনে থাকো? তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি আছে না।
নেই তোমার বাড়ি? স্টেশনেই থাকো? আচ্ছা, খেয়েছো দুপুরে? তুমি দুপুরে খাওনি এখনো? তোমার রান্না টান্না হয়নি কিচ্ছু? তুমি খাবে? তোমার নাম কি?
রাখি।
হ্যাঁ, তুমি কি কিনতে এসছো এখানে?
রাখি।
কি কিনতে এসছো?
নুন।
হ্যাঁ, নুন কিনতে এসছো?
নুন।
লবণ কিনতে এসছো? আর কি কিনতে এসছো? হ্যাঁ, চিপস। তাহলে? হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না সোনা, তুমি কি বলছো? তুমি কি বলছো আমি বুঝতে পারছি না। তুমি কি কিনবে?
লবণ কিনবো আর কিনবো।
কে পাঠিয়েছে? মা পাঠিয়েছে? মা বাজারে পাঠিয়েছে? তোমার কি কি লাগবে? নুন আর কি নিতে এসছো?
দুপুরে খেয়েছো?
কি খাবে সোনা তুমি? কি খাবে? এই কুরকুরে খাবে? দাও তো শিগগির কুরকুরে, যেটা যেটা চাইছে সেটাই দাও।
কোনটা নেবে বল? এইটা
এই কুরকুরে খাবে?
খুশি?
তুমি চকলেট খাবে? চকলেট খাবে? ওকে একটা চকলেট দে তো। ওই যে দেখো কি দিচ্ছে দাদা, তোমাকে কি দিচ্ছে।
ধরো, এটা ধরো, এই নাও, এই বিস্কুটটা খাবে, এই নাও। ঠিক আছে, খুশি? খুশি তো?
এদিকে দেখি, এদিকে দেখি, এদিকে দেখি, একটু হাসো আগে শিগগিরই।
খুশি তো?
তুমি খুশি হয়েছো?
যাও গিয়ে মা
তাহলে ওই বাদবাকি টাকাটা কি করবে এখন, যে টাকাটা তোমার বেঁচে গেছে? মাকে দিয়ে দেবে কিন্তু, হ্যাঁ, নাহলে কিছু খেয়ে নেবে তুমি।
কালকে খেয়ে নেবে। হ্যাঁ।
হ্যাঁ, শিগগির।